কি রে, তুই আমার পানি মারলি কে?
আপনি এনে পয়রা পয়রা ঘুম পাড়তাছেন, ওই সাইডে কন্ট্রাক্টর আইছে,
কষ কি রে, আমার তো তাহলে ঘুমের বারোটা বাজছে। চল চল তাড়াতাড়ি চল।
তাড়াতাড়ি চলেন।
এ ভাই কামরা হেন তো, সারাদিন তো অনেক কাজই করলেন, এইবার একটু রেস্ট নেন।
না ভাই, অনেক কাজ আছে, বয়ে থাকা যাইব না,
এই সারাদিন ধরে কাজ করতে আছেন, আপনার কি একটু ক্লান্তি ঢেকে না? এইবার কামটা রাখেন আর আপনি একটু রেস্ট নেন, আমরা আপনার কামটা করে দিতেছি।
পুরা হাত ব্যথা হয়ে গেছে গা। আপনি একমাত্র আমার কষ্টটা বুঝলেন। আপনি যেহেতু কাজ কইরা দিবেন তাহলে আমি বয়ে একটু রেস্ট নেই। ওই সিজন ল, আমরা রেস্ট নেই, বাইরে আমগোর কাজ কইরা দিব।
যা ইটান বেশি করে আনস না কে?
কি ব্যাপার, ওরা কাজ বাদ দিয়ে বসে আছে কেন?
দেখেন স্যার, ওরা সারাদিন শুধু এইভাবে বসেই থাকে। আমি দুইবার আইছি, দুইবারই দেখলাম ওরা এখানে বসে আছে।
বসে আছে না, ওকে হাজিরা দেওয়ার সময় বুঝামু কত দানে কত চাল। এইবার সামনে যাই।
হ্যাঁ চলেন।
কন্ট্রাক্টর সাহেব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি হয়েছে?
কন্ট্রাক্টর সাহেব বিকাল তো হয়ে গেছে গা, পাঁচটাও বাজে, হাজিরাটা যদি দিতেন বাসায় চলে যাইতাম।
পাঁচটা বাজার এখনো দুই মিনিট বাকি আছে, তুই এখনই হাজিরা চাইতেছস? হাজিরার জন্য একদম পাগল হয়ে গেছে গা। কাজ করিয়া তারপর হাজিরা চাইস। ওই যে তাকায় দেখ, মমিনরা এখনো কাজ করতে আইছে, আর তোরা কাজের সময় আসিলি বইয়া, হাজিরা নেওয়ার সময় আগে আগে আয়া পড়ছো। ডাক দেওয়া করে।
স্যার ডাকছিলেন?
হ ডাকছিলাম।
এই স্যার কামের ভিতরে খালি ডিস্টার্ব করেন, দেখতাছেন নাইট ভাঙ্গা হয় নাই এখনো।
আরে পাঁচটা তো বাইর যাই গেছে গা, হাজিরা নিবি না?
আরে স্যার সময়ের দিক দেখালে কি কোনো কাম হবো? কাজ শেষ করা লাগবো না আমার, হাজিরা তো পরেও নিয়ে যাবো, আপনি খালি কাজের ভিতরে এসে ডিস্টার্ব করেন আর ডাকেন না জানি।
শেখ শেখ মমিনের কাছ থেকে কিছু শেখ। হাজিরা দেওয়ার সময় হয়েছে তো কি হয়েছে, কাজ শেষ হয় নাই দেখে হাজিরা চায় না, আর তুই কাজ না করে হাজিরা চাস। এরকম করলে তো তোর আর কাজে রাখবো না আমি। ওই মামি, কাজগুলো শেষ করে আমার লগে দেখা করিস, আজকে এক লগে খাওয়া দাওয়া করবো, যা।
ঠিক আছে স্যার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ওই মাসুমার সিজনের হাজিরাটা দিয়ে দে।
ঠিক আছে ভাই, এই নাও তোমাদের হাজিরা নাও।
স্যার মাত্র তিনশো টাকা, অর্ধেক হাজিরাও তো দিলেন না।
তো করে তিনশো টাকা দিচ্ছে, এটাই তো বেশি। তোরা সারাদিন কাজ কর, সারাদিন থাকসি বয়া, দুইবার সাইডে লোক পাঠাইছি, দুইবারই দিয়ে যে কাম ফালায়া বয়া আসো। যা এখন যা।
ওই সিজন চল। দেখছস সারাদিন কাজও করলাম আমরা, কষ্টও করলাম আমরা, শেষমেশ ওরা একটু কাজে হাত লাগাই পুরা দিনের হাজিরা নিয়ে গেল। এটা কোনো কথা?
যাই হোক ভাই বাদ দেন, সবসময় সত্যের জয়ী হয়, সত্য একদিন প্রকাশ পাবেই।
এই কাজ বন্ধ করো।
স্যার আপনি আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। আজকে অনেক কাজ করছো, আর কাজ করা লাগবে না। অগর হাজিরা দে।
ঠিক আছে ভাই দিতাছি, এই ধরো তোমার টাকা নাও।
স্যার আজকে ফুল হাজিরা দিলেন, বিষয়টা তো বুঝলাম না।
তোর কোনো কিছুই বোঝা লাগবে না, তুই এইভাবেই ঠিক মতো কাজ করিস, তাইলে ঠিক মতো হাজিরা পাবি।
আচ্ছা স্যার ঠিক আছে। ওই সিজন কাজ কর কাজ কর।
থাক গেলাম।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
ওই সিজন কাজে হাত লাগা।
ভাই ভাই কন্ট্রাক্টর আইতেছে, ঠিক মতো কাজ করেন।
ঠিক আছে, আমি ঠিক মতো কাজ করতেছি, তুই দেখ।
ওই কাজ রেখে নিচে নাম।
ঠিক আছে ম্যানেজার সাহেব, আইতাছি। ভাই ম্যানেজার আর কন্ট্রাক্টর এসে নিচে চলেন।
স্যার কি বলেন?
এই নে তোকে হাজিরা।
স্যার আজকে আসতে দেরি হয়েছে দিকে অর্ধেক হাজিরা দিলেন, সমস্যা নাই, কালকে সকাল আটটার সময় এই কাজে এসে পড়বনি।
কালকে থেকে তোকে আর আশাই লাগবো না, তোরা যে কেমন বাটপার ওটা তো আমি চিনাই হেলাইছি।
মানে আমি তো কিছুই বুঝলাম না স্যার।
তোর কাহিনী বোঝা লাগবো না, তুই যে কোন লেভেলে বাটপার ওইটা তো আমরা বুঝে ফেলাইছি। সারাদিন বইরা বইরা ঘুমাস আর আমরা সারা এই কাজে হাত দেস, সারাদিন কাজ বাদ দিয়া ফাঁকিবাজি আর দিন শেষে পুরো হাজিরা নিয়ে যাস না।
আরে বস, আপনি মাসুম আর সিজানের কথা বিশ্বাস করেন, ওরা যে বাটপারের বাটপার। আমরা ঠিক মতো কাজ করি, ঠিক মতো হাজিরা পাই, হিংসা করে এটা আমার সহ্য হইতাছে না।
হইছে হইছে, আর নাটক করা লাগবো না, এবার আসল কাহিনী কই।
কিরে ইউসুফ দেখছ, সারাদিন ঘুমাই, কোনো কামই করি না, সারাদিন হয়ে বেথাই কিয়া পুরা দিনের হাজিরা পাই।
হ ভাই, আপনি একটা জিনিসই।
এরপরে দিকে আরো ভালোভাবে খেয়াল রাখবি কখন কন্ট্রাক্টর রাহে।
ঠিক আছে ভাই, আপনি কোনো টেনশন করেন না।
তার মানে এই কাহিনী না, দাঁড়া কইতেছি যাইয়া।
ওই কথা বাদ দিয়ে কাজ করেন। কি হয়েছে?
আমি নিজের কানে শুনছি তোরা কি করস, এবার গাড় ধাক্কা দেওয়ার আগে বের হয়ে যা।
হায় হায়, কট খাই গেলাম কাদি, এই বিধি কামের যে অভাব, কামই পাই না।
চালাকিতে কিছু সময় ফায়দা পাওয়া যায়, কিন্তু সত্য একদিন ধরা পড়েই যায়। নিজের কাজের প্রতি শ্রদ্ধা না থাকলে অন্যের চোখে কখনো সম্মান থাকে না। ফাঁকি দিয়ে কখনোই সফলতা পাওয়া যায় না। সফলতা আসে পরিশ্রম আর সততার পথে।